আজকে দেখবেন যত তালাক ওই মেয়ের মায়ের জন্য, মিলিয়ে নেবেন আমার কথাটা। সমাজে যত তালাক বেশি বাড়ছে কার জন্য? ওই মেয়ের মায়ের জন্য, যে মা সন্তানকে পাঠিয়েছে ওই বাড়িতে, বলে তুই আয় তো বাড়িতে যা আছে আমি দেখছি কপালে। দেখেন এই যে সিকিউরিটি, না এটা ইসলাম সাপোর্ট করে না। মেয়েকে শাসন করতে হবে, সে শাসন করার সাথে সাথে কি করতে হবে? আমার মেয়ে যেন একাকিত্ব ফিল করে না করে, আমার সন্তান যেন, ছেলে যেন একাকিত্ব ফিল না করতে পারে, তাহলে আমাদের সন্তানকে কি করতে হবে? আমাদেরকে নিজেকে সময় দিতে হবে, আমাদের নিজেকে সময় দিতে হবে। সন্তান যখন একাকী থাকবে, ওর বয়স সন্ধি, যে সময় বয়স সন্ধি বুঝেন কি, যে সময় তার শরীর মনে যৌবনের একটা মাদল বাজতে থাকে, সেই সময়টাকে বলা হয় বয়স সন্ধি। এই বয়স সন্ধি যেটা, এই বয়স সন্ধি কালে কি করতে হবে? সন্তানকে সময় দিতে হবে, সন্তানকে সময় দিতে হবে। চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট, এবং শর্ট করে বক্তৃতা শেষ করবো, কেন আমরা দুজন আছি, টাইম আমাদের শর্ট। আমি যদি বেশি নিই তো ওর ভাগ্যে খারাপ আছে, আর আমি যদি কম নিই তো ওর ভাগ্য আরো খারাপ আছে, আর বেশি বলতে হবে। হ্যাঁ, তো হিসাব করে আমরা চলছি, কারণ আমরা টাইমটাকে ভাগ করে নিয়েছি। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজ যে নষ্ট হয়ে যাচ্ছে, তার পাঁচ নম্বর পয়েন্ট কি? একটা ছেলে বুকে হাত বেঁধে সালাত আদায় করছে, একটা ছেলে দাড়ি রেখে দিয়েছে, একটা ছেলে যুগর কল্যাণ লাইব্রেরিতে আসে, ওই বাড়ি ওই পাশের গ্রাম, তো বলছে যে আমেরিকা থেকে কত টাকা পাও? বলে না, ইহুদির দালাল, ডক্টর জাকির নাইকের দোসর, কাদিয়ানি, বলে কি বলে না? ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন যুগর মোড়ের ওই বাস স্ট্যান্ড আছে, পাশের ওই ঘরটা আছে, ঘরের সাইডে ও সিগারেট খায়, প্রতিদিন লোক দেখে, কেউ কিছু বলে না, মনে মনে বলে যে খা, শেষ হলো। এ হচ্ছে আমাদের সমাজ, ঠিক না? দেখেছেন কি কোন সন্তানকে যে রাস্তায় সিগারেট খাচ্ছে, অন্য পাড়া প্রতিবেশী একজন মেরে ওর গালটা লাল করে দিয়ে বলছে চল তোর বাবার কাছে। এই দৃশ্য, এই দৃশ্য আর আসে? এখন কেউ কাউকে ভয়ে কিছু বলে না। কেন? ওই সন্তানকে যদি শাসন করে, ওর বাবা এসে আপনাকে উল্টো বকবে। আমি যেমন একটা কথা বলেছি, কথাটা ভাইরাল, হয়তো আপনারা শুনেছেন। যেদিন থেকে স্কুলে মিড ডে মিল চালু হয়েছে, ওদিন থেকে পড়াশোনার জানাজা হয়েছে। যেদিন থেকে স্কুলে মিড ডে মিল চালু হয়েছে, ওদিন পড়াশোনা কি হয়েছে? জানাজা হয়েছে। কলকাতায় একজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক, একটা ছোট্ট বাচ্চাকে ডেকে বলছে, বেটা ইধর আও। हाँ बोलिए मैम, कौन सा क्लास में पढ़ते हो? तो क्लास थ्री। अच्छा बेटा ये बताइए मेरे को, आ, तुम्हारा फेवरेट सब्जेक्ट क्या है? बोलছে মাংস।
বলছে বেটা তোমার ফেভারিট সাবজেক্ট কি? বলছে মাংস। তো তাই তো বলবে প্রতিদিন সয়াবিন খাই, তো মাংস তো ফেভারিট সাবজেক্টই হবে ওর। তার মানে ওই যে স্কুলে পড়াশোনা, দেখেন আজকে যদি এর মধ্যে একটা বুড়ো মানুষ থাকে যে সপ্তাহে তিন দিনও ভালো করে খেতে পায়নি, সে সকালে স্কুলে গিয়েছে সন্ধ্যাবেলায় ফিরে গেছে, তার খিদে লাগেনি, সেই লোকটা যদি ফাইভ পার ফাইভ পাস করে আসে ওই জামানায়, এখনকার এম এ পাস লোকটাকে ওর সামনে দাঁড়িয়ে দেন পেশাব করবে, ও এম এ পাসটা পেশাব করবে। তখন ছিল শিক্ষা, এখন কোনো শিক্ষা নাই, এখন শুধু এন্টারটেনমেন্ট, খাওয়া দাওয়া আর অমকের পোচা তমকের পোচা, এই করতে স্কুলে ব্যস্ত। স্কুলের শিক্ষকদেরকে দেখলে মনে হয় না যে এরা কি স্কুলের শিক্ষক নাকি নেতা, ভোট চাইতে ব্যস্ত। এটা বাস্তবতা ভাই, এরাই বাস্তবতা। তাহলে কি সামাজিক শাসন, পাঁচ নম্বর পয়েন্ট, সামাজিক শাসন আমাদের নাই। একজনের সন্তান খারাপ হলে আমরা হাসি, আমরা বলি যে বা ঠিক আছে ঠিক আছে, ও উচ্ছন্নে যাক, ওর পরিবার ধ্বংস হয়ে যাক, এই চিন্তা করি। সামাজিকভাবে যদি একটা শাসন থাকে, এটা সমাজ পরিবর্তন হয়, এটা সমাজ পরিবর্তন হয়। ওই যে বললাম আমাদের মসজিদে হান্ড্রেড পার্সেন্ট মুসল্লি, এটা কি? এটা হচ্ছে আমাদের সামাজিক শাসন। আমাদের মসজিদের সাথে কানেক্টেড, আমি যে আমার মসজিদের কথা বলছি, দশ বারো ঘর, দশ বারো জন লোক আমাদের মুসল্লি। অত বড় গ্রাম থেকে আমাদের মুসল্লি নাই, কিন্তু সবাই তো হানাফি, ডাইরেক্ট জান্নাতি, ওদের হিসাব আলাদা। ওদের খালি শুক্রবারে গেল জান্নাত, ও যা করবে তাতেই জান্নাত। আমরা তো ওই জান্নাত পেতে পারি না। এজন্য আমি আমার মসজিদে বলে দিয়েছি, যেহেতু ইমামতি আমি করি, আমার মসজিদে বলে দিয়েছি যে আমাদের মসজিদের মুসল্লিদের মধ্যে কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, ও যদি ওর ওর যদি বিয়ে লাগে বা সন্তানের বিয়ে লাগে, তো আমি শাহিনুর রহমান বিয়ে পড়াবো না। সামাজিক বাইন্ডিংস আপনাকে দেখাচ্ছি। দুই, কোন ব্যক্তি যদি আমাদের মসজিদের সাথে কানেক্টেড থাকে, আমাদের কুরবানির গোশত তার বাড়িতে যায়, সামাজিক বন্ধনে আবদ্ধ থাকে, আমাদের সাথে সমাজে থাকে, তাহলে সেই ব্যক্তি যদি সলাত আদায় না করে, ও মারা গেলে আমাদের গোরস্থানে দাফন করব না, অথবা ও যদি মারা যায় ওকে কুকুর শিয়ালের মতো পুঁতে রাখবো, তার জানাজা পড়াবো না। কথা কি বোঝাতে পেরেছি? আমাদের মসজিদে হান্ড্রেড পার্সেন্ট মুসল্লি কেন বলেন তো? সব ভোরবেলায় তাদের সন্তানকে হাতে করে করে আসে। কেন? শাহিনুর রহমানের চোখে যদি পড়ে যায় যে বাপ আসছে সন্তান আসছে না, তাকে ওয়ার্নিং দিব, জনাব কি হলো, তাহলে আপনি মরে গেলে আপনার মানে আমরা জানাজা করব, তো ধরে নিন আপনি আপনার সন্তান মরে গেলে যে জানাজা পড়াবো না। বুঝছেন কি বুঝছেন না আমার কথা? তাহলে বিষয়টা কি, সামাজিক যে শাসন, এই সামাজিক শাসনটাকে আমাদেরকে বারকরার রাখতে হবে সমাজে। যদি আমরা সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করি, সমাজটাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের সামাজিক যে দায়বদ্ধতা, এই সামাজিক দায়বদ্ধতা যদি আমরা এড়িয়ে চলার চেষ্টা করি, আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাবে। তাদেরকে ইসলামমুখী করেন, ইসলামমুখী। পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত আজকে আলোচনা করলাম, ভবিষ্যতে কোনোদিন আসলে আরো আলোচনা করবো। তবে মাঝে একটা বোনাস টিপ, একটা বোনাস টিপ। বোনাস টিপটা কি জানেন? আলেম ওলেমাদের জন্য, সমাজের যারা মাথা তাদের জন্য, কোন ছেলে যদি আপনার কাছে আসতে চায় তাকে দয়া করে দূরে ঠেলে দেবেন না। কি করবেন না? দূরে ঠেলে দেবেন না, তাদেরকে বুকের সাথে লাগিয়ে নেন, তাকে নসিহত করুন, তার জন্য দোয়া করুন বাড়িতে বসে বসে, দেখবেন আপনার সমাজ শুধরে যাবে ইনশাআল্লাহ। শুধরাবে না? এই যুগরে যখন আমি প্রথম আসি ফার্স্ট, তখন আমি শুনেছিলাম যুগর হচ্ছে আলেমের শহর, আলেমের শহর। এত আলেম, এত মসজিদ, মসজিদ ওয়ান, মসজিদ টু, মসজিদ থ্রি আছে না এই যুগরেই তো। কিন্তু আপনি যদি বিগত পাঁচ বছরের জরিপ করেন, যে আলেম আপনার মসজিদে খুতবা দেয়, কাউকে আমি অপমান করছি না, আল্লাহি আল্লাহর কসম করে বলছি অপমান করছি না, আপনাকে সমীক্ষা করতে বলছি, যে খতিব আপনার মসজিদে পাশের মসজিদে পাশের মসজিদে খুতবা দেয়, তার খুতবার মাধ্যমে এক বছরে কটা মানুষ নামাজি তৈরি হচ্ছে একটু বিচার করে দেখেন তো। যদি না হয়, যদি না হয় খতিবকে পরিবর্তন করতে হবে, সমাজকে শুধরাতে হবে, দাওয়ার কাজ করতে হবে। আমরা যেমন স্ট্রিট দাওয়া করি, সেই দাওয়া দাওয়াতের কাজ করতে হবে। আজকে তো আপনারা লোক আছেন, আজকে তো লোক আছেন, আমরা স্ট্রিট দাওয়া করি, এরকম প্যান্ডেল থাকে না। আমাদের ডেট নেওয়ার জন্য মানুষ দু বছর তিন বছরও ঘুরে, অথচ আমরা গ্রামে গ্রামে গিয়ে একটা মাইক নিয়ে যে নেতা কিছু আছে দেখেন না, বক্তৃতা করে লোকই থাকে না। আমি আর রাহুল গিয়ে এভাবে বক্তৃতা করি। আমাদের শুরু হচ্ছে এখন, এই আজকের এটা শেষ প্রোগ্রাম সিজনে দিতাম না, এই যে এই ভাইদের সাথে একটা ভালোবাসা আছে তাই দেওয়া হয়েছে। এরপর থেকে আমরা সাজাবো, আজকে সরকারপাড়া, কালকে কীর্তনিয়া পাড়া, পরের দিন মধুবনা, এরকম করে। আমাদের কি থাকে, একটা টেবিল থাকে, দু তিনটে চেয়ার থাকে, আমরা তিন চারজন আমাদের দায়ীরা থাকি, আমরা দাওয়াতের কাজ করি। মাইক একটু বেশি দূরে দিই, আমরা জানি লোক আসবে না, পাঁচ দশ জন লোক আমরাই ভাড়া করে নিয়ে যাই, মানে আমাদেরই লোক, আমাদের লোকরা বসে, আমরা আবার দাওয়াতের কাজ করি। এই করতে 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 আলহামদুলিল্লাহ আমাদের যে প্রোগ্রেস, একবার গিয়ে দেখে আসেন। কারণ দাওয়াতের কাজ না করলে একটা সমাজ কখনো শুধরাবে না। যুবক যুবক আমাদের মসজিদে গেলে আপনি অবাক হয়ে যাবেন, যুবকরা দেখতেও যেমন মাশাআল্লাহ, দাঁড়িয়েও মাশাআল্লাহ, সব টাকনুর উপরে প্যান্ট। একটা যুবক বার করতে পারবেন আমাদের মসজিদে যার প্যান্ট টাকনুর নিচে।